একজন ব্যাটার কখন সেরা হয়? যখন হাই ভোল্টেজ ম্যাচে হাজার হাজার মানুষের সামনে নিজের নার্ভ শক্ত রেখে ভালো বোলারদের বিপক্ষে রান করবে, তখন তাকে সেরা ব্যাটার বলা যায়। আর রাসেল আহমেদ শুক্কুরও দিনের পর দিন ব্যাট হাতে বিগ ম্যাচে ধারাবাহিক পারফরমেন্স করে হয়ে উঠেছেন সেরাদের সেরা। গতকাল নরসিংদীর বাঁশগাড়িতে উপস্থিত হাজার হাজার মানুষের সামনে তপ্ত রোদে যেভাবে ব্যাটিং করেছেন তা এক কথায় অসাধারণ ছিল। ৪০ বলে ১৩টি ৬ ও ৪টি ৪-এর সাহায্যে স্পর্শ করেন ৩ অঙ্কের ম্যাজিক ফিগার। রাসেলের এমন বিধ্বংসী ব্যাটিং যেমন ভক্তদের মন ছুঁয়ে গেছে, তেমনি বিপক্ষ দলে থাকা প্লেয়াররাও মুগ্ধ হয়েছেন। তাই তো হেলিকপ্টার বাবলু সহ অন্যান্য প্লেয়াররাও অভিনন্দন জানাতে ভুল করেননি। এটাই স্পোর্টসম্যানশিপের পরিচয়। ইনিংসের শুরুতে শুক্কুর কিছুটা স্লো ব্যাটিং করেন। নিজের খেলা প্রথম ১২ বলে করেন মাত্র ১০ রান। কিন্তু সময় যত গড়াতে থাকে এই ব্যাটার ততই খোলস ছেড়ে বের হতে থাকেন। শুরু হয় শুক্কুর শো। শেষ ২৮ বলে করেন ৯০ রান, তাতে পূর্ণ হয়ে যায় শতক। এই শতকটি তার কাছে একটু স্পেশাল হতেই পারে। প্রথমত ট্যাপ টেনিসের ভালো যে কয়জন বোলার রয়েছে তাদের মধ্যে ৩-৪ জন ছিল তার প্রতিপক্ষ, তাই তাদের বিরুদ্ধে এমন ব্যাটিং নিজেকে তৃপ্তি দিবে। দ্বিতীয়ত, হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচে শতক হাঁকানো যে কোনো প্লেয়ারের স্বপ্ন, আর রাসেলেরও সে স্বপ্ন পূরণ হয়। তৃতীয়ত, এই শতকের মধ্য দিয়ে হাজারো মানুষের মন জয় করে নিয়েছেন রাসেল আহমেদ শুক্কুর।